Morning everyone, welcome back to my channel new blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের ভালোবাসায় আমিও ভালো আছি। আজকে রবিবার আর এখন বাজে সকাল 9টা। আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করলাম। যেহেতু কালকে রাত্রে অনেকটাই রাত হয়ে গেছে, তাই ঘুম থেকে উঠতে দেরি হয়ে যাচ্ছে। দুদিন থেকে একটু বেশি দেরি হচ্ছে, মানে আজকে দেরি হলো আর কালকেও ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছিলো। আর জানোই ঘুম থেকে ওঠা দেরি মানে সমস্ত কিছুই দেরি। তো চা বানিয়ে নিয়েছি, মনে হচ্ছে চা না খেলে আর ঘুম ছুটবে না, তো সবার আগে চাটা আগে খেয়ে নিই। তো আমি একদম স্নান করে নিয়েছি, ঘরের কাজ টাজ কমপ্লিট করে স্নানটাকে সেরে নিলাম। তো চলো তোমাদের দেখায়, বাইরে দেখো বৃষ্টি পড়ছে। এই দেখো বৃষ্টি পড়ছে বাইরে। এবার পুজোতে বৃষ্টি হবে মনে হয়, শুনেছি হবে, সে বলে আজ থেকে স্টার্ট করে দিল নাকি বুঝতে পারছি না। তো বাইরে দেখো খুব বৃষ্টি পড়ছে আজকে, যে বৃষ্টি পড়ছে আজকে। তাড়াতাড়ি কাজ টাজ করে নিলাম, মানে লেট করে ঘুম থেকে উঠেছি ঠিক কথা, তো হয়ে গেছে কাজটা। তো ভাবলাম একটু আইব্রোটা করে আসবো, কারণ আর তো টাইম নাই, আইব্রোটা একটু করে নিতাম। আর আইব্রোটা করার পর আমি একটু দোকান যেতাম। তো দেখো যেদিনই যেটা ভাববো না সেদিনই মানে আমার কাজ হবে না, আমি জানি। তাই মন খারাপ করে এখন বিছানার মধ্যে আমি বসে আছি, কি করবো ভাবছি।
পুজোর সময় বৃষ্টি হবে এবার মনে হয়।
তাহলে পুজোতে তো বৃষ্টি হবে, কিন্তু এখনই স্টার্ট হয়ে গেল যে, এখনও তো কিছু সেরকম আর একটু কিছু কেনাকাটা ছিল, কিন্তু কি করে করবো,
পুজোতে রেনকোট পরতে হবে। আর কেনাকাটা করে কি হবে? পুজোতে তো রেনকোট পরতে হবে এবার।
তাহলে রেনকোটই নিয়ে নেবো দুটো। তো চলো বৃষ্টিটা যদি কমে তবে পার্লারে যাব। তো আর বসে থেকে লাভ নাই বলে আমি চলে এলাম রান্নাঘরে। বানাচ্ছি একটু হচ্ছে জলখাবার। এই যে এখানে 3টে ডিম গুলে নিয়েছি, আর গোলা রুটির মতো, মানে শুধু ময়দা লবণ একটা একটা করে ভাজছি, কিছুই নয়, ডিমের অমলেট করে এগুলো চাপিয়ে দেবো এগরোলের মতো। খেয়ে নিই, তারপর বৃষ্টিটা কমলে পার্লারে যাবো। তো জলখাবারটা বানিয়ে নিয়েছি, এই দেখো পিস পিস করে কেটেছি, ভেতরে ডিমের পুর, মানে ডিম পুর না সরি ডিমের অমলেট, আর ওপরে হচ্ছে ময়দার কোট দেওয়া। তো সাথে নিয়ে নিয়েছি স্যালাড আর সস, বেশ ভালো লাগছে, চট জলদি একবার খাবার। চলো এখন একটু দোকান যাওয়া যাক, বৃষ্টিটা কমে গেছে।
ফুল হবে না, মানে ল্যাকমের মাল যা পাবেন আমাদের কাছে, ফুল হবে মাল বেশি পাবেন।
10 টাকা করে কাটার।
ওটা 50।
ঘড়ির কাঁটায় 2:30 বাজছে। তো ছেলে খেয়ে চলে এসছে আগেই, এখন আমি আবার বাড়ি যাচ্ছি। তো তোমাদের দাদাভাই খেয়ে চলে গেল, এখন আমি এবার খাবো, খেয়ে তখন একটু রেস্ট করে আমিও বেরিয়ে যাবো, কারণ আজকে এখনই এলাম তো, এখন 2:45 বাজছে। তো আজকে একটু দেরি করে যাবো, অন্যদিন এই টাইমে চলে যাই, কিন্তু আজ যেহেতু সকালে গেছিলাম সেহেতু এই টাইমে আর যাওয়া হবে না। একটু আগে যেহেতু এলাম, ওই 4টের দিকে আমি যাবো। এখন খাবো, আজকে আমাদের ইলিশ মাছ হয়েছে, তো এই যে ইলিশ মাছ দিয়ে ভাত খাবো। আজকে ইলিশ মাছটা বুনু রান্না করেছে আর মা করেছে, আমি তো ছিলাম না, মা আর বুনু একসাথে করেছে। রেডি হয়ে গেছি আর এখন যাচ্ছি, একটু দেরি করে যাচ্ছি, এখন 4:30 মতো বাজে। তো চলো দোকান যাওয়া যাক।
হ্যাঁ, এটা লাল, ওটা খয়েরি।
এসে গেছি, আর বাসুদা এখন দিয়ে দিয়েছে এক কাপ চা। অনেকক্ষণই ভাত খেয়েছি, এখন সন্ধ্যে 7টা মতো বাজে, তো চাটা খেয়ে বেশ ভালো লাগছে। দোকান থেকে এলাম, আর আর পারছি না কথা বলতে, মানে সেই যে দুপুর থেকে চলছে। তো চলো এখন একটু খাওয়া দাওয়ার ব্যবস্থা করি। তো তোমার দাদাভাই বলেছে একটু চাউমিন খাবো, আর মুড়ি টুড়ি ভালো লাগছে না খেতে, তো অল্প করেই একটু চাউমিন বানাবো। তো এখানে আমি চাউমিনের ব্যবস্থা করছি, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভাজছি, আর এখানে দেখো ডিম আর ক্যাপসিকামগুলো ভেজে রেখেছি। তো এই দেখো আমার চাউমিন রেডি হয়ে গেছে, চাউমিন, শসা, আর এই দেখো একটু সস নিয়ে নিয়েছি। এখন তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে নিই। ঘড়িতে এখন 12টা 10, খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, আর কিছুই না, মুখ টুক একদম ফ্রেশ ওয়াশ দিয়ে ফ্রেশ করে নিয়েছি। এবার জাস্ট একটু অ্যালোভেরা জেল মেখে হোক। আজকের ব্লগটা তাহলে এখানে শেষ করছি। আজকের ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। Good night.